অমাবস্যায় পূর্ণিমা যোগ অসম্ভব সম্ভব সম্ভোগ অমাবস্যায় পূর্ণিমা যোগ অসম্ভব সম্ভব সম্ভোগ জানলে খণ্ডে এ ভবরোগ। জানিলে খণ্ডে এ ভবরোগ গমন তার অখণ্ড দেশে। জানিতে হয় ভাবা বেশে সে কথা কি কবার কথা, জানিতে হয় ভাবা বেশে, জানিতে হয় ভাবা বেশে। রবি শশী রয় বিমুখা, মাস অন্তে হয় একদিন দেখা। সে যোগের যোগ লেখা যখা, সাধন সিদ্ধি হয় অনাসে। জানিতে হয় ভাবা বেশি। দিবাকর নিশাকর সদাই উভয় অঙ্গে উভয় লোকাই, দিবাকর নিশাকর সদাই উভয় অঙ্গে উভয় লুকাই। ইশারাতে কয় সিরাজ সাই, ইশারাতে কয় সিরাজ সাই, লালন তোর হইল না দিশে। জানিতে হয় ভাবা বেশে সে কথা কি কবার কথা, জানিতে হয় ভাবা বেশি। অমাবস্যায় পূর্ণিমা যোগ, অমাবস্যায় পূর্ণিমা যোগ, পূর্ণিমাতে অমাবস্যে জানিতে হয় ভাবা বেশে সে কথা কি। কবার কথা জানিতে হয় ভাবা বেশি, জানিতে হয় ভাবা বেশি, ভাবা বেশি, ভাবা বেশি।